দাড়ি টুপিওয়ালা মানুষ দেখলে নাস্তিকদের মাথাটা ঠিক থাকে না। দুটো ছবি দেখাবো। একটা হলো দেখেন আমাদের হুজুর যারা শিক্ষক এবতেদাইয়া মাদ্রাসা, তাদেরকে কীভাবে মারা হচ্ছে। আর একটা ছবি দেখব যে এবতেদাইয়া শিক্ষক মহিলা দুইজনকে পুলিশ মারছে রাস্তায় ফেলে। দুটা ছবি। আমি আজকে একটা বিষয় বিবেচনা করার অনুরোধ করব বাংলাদেশের নাগরিকদের। এই ছবির জায়গায় দাড়ি টুপি ছাড়া যদি কোনো শিক্ষককে মারা হতো, তাহলে নাগরিকদের মতামতটা কেমন হতো? আর যেই দুইজন শিক্ষিকা এই যে এখানে বোরকা পরে আছেন, তাদেরকে যে মারা হচ্ছে, এই জায়গায় যদি বোরকা ছাড়া দুজন শিক্ষিকাকে এখানে এভাবে মারা হতো, তাহলে নাগরিকদের মতামত কেমন হতো? শুধুমাত্র ইসলামিক লেবাস, ইসলামিক ড্রেস এবং মাদ্রাসা শিক্ষক হওয়ায় আমাদের এই শিক্ষকদের উপর নিপীড়নের বিষয়টি তেমনভাবে সাড়া জাগেনি। গতকাল মেরেছে না, দেখেন আজকেই এই বিষয়টা ঠান্ডা হয়ে গেছে। আমি দেখছিলাম বারবার যে দুজন শিক্ষিকা বোরকা পরে আছেন, দেখেন তার প্রতি কী আচরণ করা হচ্ছে। এই কাজটা ধরেন সালোয়ার কামিজ পরা একজন শিক্ষিকা সে যদি থাকতো, অথবা শাড়ি পরা একজন শিক্ষিকা থাকতো, তাহলে দেখতেন আমাদের নারীবাদী যারা, তাদের চেতনা ঠাস করে খাড়ায় গিয়ে এবং আমাদের <laughs> কি বলবো পুরো ম্যাসাকার করে ফেলতো। কিন্তু এখন প্রয়োজন হচ্ছে না, কারণ তারা এরকম। আসলে আমাদের সোশ্যাল ইকোসিস্টেমে নাস্তিকরা অথবা ইসলাম বিদ্বেষীরা এত শক্তভাবে কবজা করে আছে, তারা আপনার ইসলাম যদি নিপীড়িত হয় তাহলে এই বিষয়ে কথা বলে না, বরঞ্চ ইসলামিক মাইন্ডেড কেউ কোনো দাবি দাওয়া নিয়ে গেলে সেখানে সঙ্গে সঙ্গে তাদের গা স্যাঁত করে ওঠে, জ্বলে ওঠে। হ্যাঁ, শাহবাগীরা তাদের শাহবাগী আচরণকে ধর্ম হিসাবে মেনে নিয়েছে, ধর্মের মতো এটা একটা তাদের চিন্তা দর্শন, এগুলো ইম্পোজ করবে। এবং এই শাহবাগীরা আশ্চর্য হয় যে এখানে শাহবাগীরা আন্দোলন করবে, এখানে কেন টুপি মাথায় দিয়ে বোরকা পরে কেন মানে মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করবে, এইরকম একটা, যে কারণে তাদের উপর আক্রান্ত যখন হলো তখন কোনো প্রতিক্রিয়া নাই, বরং খুশি হয়েছে এইরকম। আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জায়গাগুলোতে দেখেছি যে অনেকেই খুশি হয়েছে এবং অনেকে বলেছে ঠিক করেছে, এরকম বেশ কিছু মন্তব্য আমরা দেখেছি। তো আমি আপনাদেরকে বলি, এই যে মাদ্রাসার শিক্ষকরা, তারা আসলে এই গতকালকে শুধু শাহবাগে আন্দোলন করছে বিষয়টা এরকম না। তারা গত মানে আমি প্রায় 8-10 দিন যাবৎ মনে হয় দেখতেছি তারা শাহবাগ প্রেস ক্লাবে নিয়মিত অল্প কিছু জায়গা নিয়ে সেখানে নিয়মিত বসে তারা প্রতিবাদ করে বা আন্দোলন করে বা দাবি করে নিয়মিতভাবে। সেভাবে মিছিল মিটিং বা এগুলো তাদের কোনো অ্যাটেনশন নাই। কিন্তু ধরেন আপনারা যারা বলছিলেন সরকারের কাছে দাবি করুক, তারা সরকারের কাছে দাবি করেছে, তাদের ইনফরমেশন গোয়েন্দা সংস্থার কাছে আছে। 1, 2 দিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন, মানে নিয়মিতভাবে তারা দাবি করেই আসছে। তারা হয়তো বা প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে চায় বা সেই উদ্দেশ্যে সেদিকে গেছে। তাদের অ্যাটিটিউডটা এমন ছিল, আমি যতটুকু বুঝি, যে যেটা অন্যান্য মানে সংগঠন বা যারা বিভিন্ন দাবিতে কাজ করে, তারা একটা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যায়, সেখানে থামিয়ে দেওয়া হয় এবং থামিয়ে দেওয়ার পরে সেখান থেকে দুইজন প্রতিনিধি, চারজন প্রতিনিধি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে যাওয়া হয়। এই কাজটা যদি এই মাদ্রাসার শিক্ষকদের ক্ষেত্রে করা হতো, যে ধরেন তাদের পাঁচজন প্রতিনিধিকে ওখান থেকে নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়া হতো বা মিটিং বসানো হতো বা আলোচনা। দেখেন, আন্দোলন তো চলবেই, মানুষ তো দাবি করবেই। সেই দাবি কিছু কিছু যৌক্তিক, কিছু কিছু অযৌক্তিক, কিছু কিছু বাস্তবায়ন করা কঠিন বা বাস্তবায়ন করার অর্থ নাই, সমাজের আপনার রাষ্ট্রের ফিজিবিলিটি অ্যানালাইসিসে তারা পারছে না, বাজেটে কুলাচ্ছে না, এরকম অনেক বিষয়ের কারণে অনেক চাকরি স্থায়ীকরণ সম্ভব না। নকল নবিশরা আপনার দাবি করতেছে, আন্দোলন করছে চাকরি স্থায়ী করার জন্য, আনসাররা করছে, তারপরে আরও অনেক মানে বিভিন্ন ক্যাটাগরির শিক্ষক রয়েছে তারা করছে, বিভিন্ন সমাজের মানুষ যারা বিভিন্ন চাকরি করছে তারা চায় এটা চাকরি স্থায়ীকরণ করতে বা সরকার তাদেরকে বেতন দেবে নিয়মিত, এরকম একটা সাস্টেনেবিলিটি সবাই চায়। এর মধ্যে কোনটা কোনটা বাস্তবসম্মত, কোনটা কোনটা বাস্তবায়ন করার মতো, কোনটা কোনটা আবেদন সৃষ্টি করে বা যৌক্তিক, এই বিষয়গুলো দেখে দেখে রাষ্ট্র তাদের সাথে কথা বলতে হবে। কথা বলাটাই রাষ্ট্রের একটা কাজ আপনার, এবং গঠনমূলক আলোচনা করা, লিয়াজু করা, এগুলো একটা দক্ষতা। এই কাজগুলো যখন এড়িয়ে যাবে তখন এরকমভাবে ভায়োলেন্স ইনস্টিগেট হবে এবং সেই ভায়োলেন্স ইনস্টিগেট হওয়াটাই স্বাভাবিক। যারা বিক্ষুব্ধ, যারা ক্ষতিগ্রস্ত, বিভিন্ন দাবি করে, তাদেরকে আসলে বিভিন্ন ট্যাগ দিয়ে সমাধান করা সম্ভব না। রিক্সাওয়ালারা মাঠে নেমেছে, তাদেরকে ট্যাগ দিয়ে উঠায় দিবেন এটা সম্ভব না, তাদের কাছে নতি স্বীকার করতে হয়েছে। তারপরেও দেখেন অনেক রাস্তাকে ভিআইপি স্বীকৃতি দিয়ে সেগুলো সাধারণ মানুষ চলতে পারে না। যেমন আমি গতকালকে আপনার দোয়েল চত্বরের থেকে আমি ইস্কাটন যাব, কোনো রিক্সা যেতে পারতেছে না। ইস্কাটন যাওয়ার জন্য রিক্সা দিয়ে কোনো ব্যবস্থাই নাই, এরকম একটা অবস্থা। এই দিকেও ভিআইপি, ওই দিকেও ভিআইপি, এই দিকেও ভিআইপি, কোনো দিক দিয়ে মানে প্রায় 2 ঘন্টা মতো আমাকে ঘুরাইছে।
ঠিক আছে, ওইখান থেকে। অথচ আমি হেঁটে গেলে তাড়াতাড়ি চলে যেতে পারতাম। তাহলে আমি একজন মধ্যবিত্ত, আমার সমাধান হলো যেখানে রিক্সা চলে না সেখানে আমি হেঁটে হেঁটে যাব। এই তো এইভাবে বিভিন্ন রাস্তায় আপনার হলো ভিআইপিরা তাদের দখলে নিয়েছে, ওই দিক দিয়ে উপদেষ্টারা চলে, আমলারা চলে, ওই দিক দিয়ে কোনো রিক্সা চলতে পারবে না। ঠিক আছে, হ্যাঁ, এইরকম অনেক বিষয় রয়েছে। এই বিষয়গুলো ন্যায় বিচার দিয়ে চিন্তা করা দরকার। যদি ভিআইপিরা মনে করে তারা হলো মানে স্পেশাল স্পিডে যাবে, তো বিভিন্ন আপনার ফ্লাইওভার হয়েছে অথবা আন্ডারপাস করুক, ওভারপাস করুক, যেভাবেই করুক করে তারা সেখানে যাওয়ার ব্যবস্থা করুক। কিন্তু এই যে এক অঞ্চলের মানুষ রিক্সায় আর এক অঞ্চলে যেতেই পারবে না, এগুলো অনেক বিষয় রয়েছে। তো যাই হোক, সেগুলো অনেক আলোচনা করলে অনেক মিশে যায়। আমার যে স্পষ্ট কথা, মাদ্রাসা শিক্ষক যারা আছে তাদেরকে নিয়ে বসতে হবে, কথা বলতে হবে, যতটুকু লজিক্যাল সে অনুযায়ী তাদের দাবি আদায় করতে হবে। আর অন্তত যারা এই যে হামলার বিষয়ে কোনো না কোনো ম্যাজিস্ট্রেট এখানে ডিসিশন দিয়েছে হামলা করার জন্য, বা কোনো একটা কর্মকর্তা ডিসিশন দিয়েছে, অথবা কে ডিসিশন দিয়েছে আইডেন্টিফাই করে কিছু একটা জবাবদিহিতা তাকে করা দরকার। এইভাবে আসলে হয়নি। মাদ্রাসার নারী শিক্ষিকা তাকে যেভাবে হেনস্থা করছে পুরুষ শিক্ষক, আমরা এগুলো কি মানতে পারি বলেন?